কাঁচা ধনেপাতা বাটা দিয়ে চিকেন রান্না কোনোদিন খেয়েছেন? এভাবে বানিয়ে দেখবেন, তারিফে আপনার সবাই পঞ্চমুখ করবে। ছোট বড় সবার খুব পছন্দের হবে। আর এই চিকেনটা বানানো দারুণ সহজ। রাত্রে গরম গরম রুটি দিয়ে পরিবেশন করুন বা গরম ভাত দিয়ে, হেব্বি লাগবে। আমি কিন্তু গরম গরম ফুলকো ফুলকো রুটি দিয়ে রাত্রে পরিবেশন করব, আর আমি নিজেও খাবো। আর সঙ্গে আছে স্যালাড, যেখানে আছে মুলি কুচি, গাজর কুচি, শসা কুচি দিয়ে ধনেপাতাও একটু দিয়েছি। তারপর এই দেখো বাবুকে পরিবেশন করে দিয়েছি। চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কীভাবে বানাই। প্রথমে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি তেল, সরিষার তেল নিয়ে নিয়েছি আন্দাজ মতো। তোমরা যেমন চিকেন রান্না করবে তোমাদের অনুযায়ী তোমরা তেলটা তোমাদের উপর একদম নির্ভর করে। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, যেখানে আছে তিনটে বেশ বড় বড় সাইজের কাঁচা পেঁয়াজ। আর আমি এটা একদম কষা কষা মাখা মাখা বানাবো তো, তাই একটু বেশি করে পেঁয়াজটা দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এক বাটি, ছোটো বাটির এক বাটি মতো আদা রসুনের পেস্ট। তারপর নাড়াচাড়া নাড়াচাড়া করে ভালোভাবে ঝাঁকানাকা ঝাঁকানা করে মাখিয়ে নিতে হবে, মানে কষে নিতে হবে। আর দুটো দিয়েছি তেজপাতা। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা না, যেটা রেগুলার ইউজ করি সেই লঙ্কার গুঁড়োটা দিয়েছি। আর দিয়ে দিলাম জিরা, ধনিয়া, গোলমরিচ গুঁড়োগুলো দিয়ে ভালোভাবে আবার ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মাখিয়ে নেব। ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর আমি এখানে কোনো রকম টমেটো ইউজ করব না, কারণ আমার টমেটো একদম ভালো লাগে না। আর প্রথম কথা বলতে আমি টমেটো খাইও না, আমার অ্যালার্জি, তাই এটা স্কিপ করেছি, তোমরা চাইলে দিতে পারো। তারপরে যেটা মেন হচ্ছে ধনে পাতা, একদম হারা মানে সবুজ একদম তাজা ধনে পাতা এক বাটি দিয়েছি, কাঁচের বাটির বেশ দিয়েছি। তোমরা 10 টাকা আঁটিও দিতে পারো, 5 টাকা আঁটিও ধনে পাতা দিতে পারো। আমি এখানে 5 টাকা আঁটিওয়ালা যেটা ধনে পাতা হয় যতটুকু ততটুকুই দিয়েছি। আর এখানে আছে 100 টাকার মাংস, তার জন্য আর বেশি কিছু দেবো না। তারপর এই দেখো মাংসটুকু ধুয়ে কেটে বেছে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিলাম, মাংসটা এবার দিয়ে দিলাম। এবার মাংসটাকেও ঝাঁকানাকা ঝাঁকানা করে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। যত কষাবে তত বেশি টেস্ট হবে, তাই তোমরাও এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করবে। চলো এখন কষতেই থাকি যতক্ষণ না এর তেল ছাড়ছে। তারপরে একটুখানি স্বাদ অনুসার চিনি দিয়ে দিলাম, যাতে ব্যালেন্সটা ঠিক থাকে, কারণ আমি এখানে একটু লেবু রস দেবো তো, আর ধনে পাতাও দিয়েছি, তার জন্য একটুখানি চিনি দিলাম। তোমরা চাইলে স্কিপ করতে পারো, তাতে কোনো রকম অসুবিধা নেই, জেল ফাঁসি কিচ্ছু হবে না। তারপর আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বাপরে বাপ, কত কষতে হবে গো, তেলও বেরোচ্ছে না তো মনে হচ্ছে। আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে, ভালো খেতে গেলে তো একটু কষ্ট করতে হবে, আর আমি তো তাতেই খুব খুশি। ভালো খাবো, আবার তাতে আবার ভালোভাবে রান্না করবো না তা কি হয়? তার জন্য এখানে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, যাতে তেল আর জল দুটোই বেরিয়ে যায়। তারপর দেখো 5 মিনিট পর ফিরে এলাম, ঢাকনা খুলতেই ওরে বাবা, এ তো সাংঘাতিক ব্যাপার, তেল পানি দুটোই ছেড়ে দিয়েছে, কিন্তু এখনও হয়নি। আর একটুখানি কষতে হবে, না হলে টেস্ট হবে না। তার জন্য আবার খানিকক্ষণ কষিয়ে নেব, খুন্তিতে করে নেড়ে নেড়ে বারবার কষিয়ে নেব।
আমার তো কষা জিনিস সেই লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে। আর যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর বেল ঘন্টিটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম দেখতে পেয়ে যাও। দেখো পিসগুলো সেই দেখতে লাগছে, ওহ সেই স্বাদ হবে মনে হচ্ছে। চলো আর 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিই। দেখো 2 মিনিট পর ফিরে এসেছি। এবার আমি এখানে একটা জিনিস দিয়ে দেবো, সেটা হচ্ছে লেবু। এখানে আধখানা, একটা বেশ মিডিয়াম সাইজের আধখানা মানে অর্ধেকটা লেবুর রসটা আমি দিয়ে দেবো। তোমাদের তো আমি আগেই বলেছি, কারণ আমি এখানে হালকা একটু চিনি দিয়েছিলাম, কারণ লেবুটা দেওয়ার জন্য। আগে লেবুটা দিলে না যে পেঁয়াজগুলো ছিল সেটা ভালোভাবে সেদ্ধ হতো না, তার জন্য আমি লেবুটা এই টাইমেই দিলাম, তোমরা এই টাইমেই দেবে। তারপরে আরেকটুখানি কষে নিলেই বাস আমাদের খাওয়ার মতো উপযুক্ত হয়ে যাবে। অলরেডি হয়ে গেছে। আর একটা জিনিস এখানে মিক্স করব, সেটা হচ্ছে চিকেন মশলা। চিকেন মশলাটা এই দেখো ছোটো স্পুন, টিস্পুনের 1 চামচ মতো চিকেন মশলা দিয়ে দিলাম। বাস আমাদের মাংস একদম রেডি। নাড়াচাড়া করে নিলেই দারুণ সুন্দর সেন্ট বেরিয়েছে, পুরো ঘর তো সেন্টে একদম মই মই করছে। ওহ সেই স্বাদ হবে গো, সেই স্বাদ। দেখো কালারটা জাস্ট ওয়াও, তাই না? চলো এবার আমরা গরম গরম কটা ফুলকো ফুলকো রুটি বানিয়ে নিই। তোমার এই দেখো রুটি বানানোর জন্য তাওয়া চাপিয়ে দিয়েছি আর রুটিটাও দিয়ে দিলাম। আর রুটিটা একদম ফুলকো ফুলকো বানাতে হবে তো, তার জন্য তাওয়াটাকে ভালোভাবে হিট করে নিতে হবে। অনেকের দেখি রুটিটা সম্পূর্ণভাবে ফুলে না। দেখো রুটি এক সাইডটা সেঁকে নিয়েছি, তারপর রুটিটাকে এদিক ওদিক এদিক ওদিক করে একটু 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 করে লাল লাল করে বাস উল্টে নিয়ে এই দেখো গ্যাসের ফ্লেমে দিয়ে দিলাম। তোমরা চাটুতেও করতে পারো, আমি গ্যাসের ফ্লেমে বেশিরভাগ করি, তাহলে রুটিটা না অনেকটা ভালো হয় আর টেস্টটা অনেকটা ভালো হয়। এই দেখো আমাদের রুটি একটা রেডি হয়ে গেছে, তারপর আবার একটা দিয়ে দিলাম। এইভাবে সবগুলোকে রুটি আমি একটা একটা করে সেঁকে নেব। আহ, রুটিগুলো কি ফুলছে বন্ধুরা, দেখো দেখো কি সুন্দর ফুলছে। তোমাদের কি রুটি এভাবে ফুলে? আমার সঙ্গে তো সেই ফুলে রুটি, এতে কোনো সন্দেহ নেই। এইভাবে সমস্ত রুটিগুলোকে সেঁকে নিচ্ছি। তোমাদের আর একটা সুন্দরভাবে দেখাচ্ছি, দেখো আমি কীভাবে রুটি বানাই। তোমরাও এইভাবে বানাবে, তোমাদেরও খুব সুন্দর হবে। দেখো ফুলে ফুলে ঢোল ঢোল হয়ে গেছে রুটিগুলো। আর এই ফুলে ফুলে রুটি দিয়ে মাংস কষা সেই লাগবে। চলো এবার আমরা খাবো। এবার চলো সবগুলো রুটি রেডি হয়ে গেছে, হটপটে ভরে নিয়েছি যাতে আর একটু নরম নরম হয়ে থাকে। চলো এবার ছেলেকে পরিবেশন করে দেখাচ্ছি।
এই দেখো ছেলে খেতে বসে পড়েছে প্লেট নিয়ে। আর তোমরা তো জানো আমার ছেলে খুব লাজুক, ক্যামেরার সামনে একদম আসতে চায় না। ওকে অনেক বকে বকে নিয়ে আসি, এখন তো একটু একটু আসে, আগে তো একদমই আসতো না। তারপর এই দেখো দেখো রুটি দিয়ে দিয়েছি দুটো, আর দিয়ে দিলাম মিক্স স্যালাড, যেটার মধ্যে তোমাদের বলেই দিয়েছি আগে কি কি আছে, আর বললাম না। আর এই দেখো চিকেন, কাঁচা ধনেপাতা বাটা দিয়ে চিকেন, আহা কষা সেই স্বাদ। তোমরা অবশ্যই বন্ধুরা ট্রাই করে দেখবে, আর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই অবশ্যই বলবে। ভালো লাগলেও বলবে, খারাপ হলেও বলবে, তাতে আমার কোনো দুঃখ নেই। কিন্তু তোমরা যদি আমাকে সাপোর্ট করো না, আমি সত্যি কথা শুনতে আর বলতে বেশি ভালোবাসি। আর আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে বন্ধুরা বন্ধু মনে করে ক্ষমা করে দিও। আর এই দেখো বাবুকে পরিবেশন করে দিয়েছি, চল বাবু খেয়ে নে। দেখো মাংসটা নেবে কি গ্রেভিটা নিচ্ছে, কারণ ওর দোষ নেই, খুব গরম, একদম ধোয়া বেরোচ্ছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।